বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে খুবই আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। খুবই আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ি। এটার গ্লাসের কাজ এবং এসএসের কাজ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত পাশে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সুন্দর বাড়ি করে সুন্দর কাজ করাতে চান, ভালো কাজ করাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ থাই গ্লাসের কাজগুলা আর এসএসের কাজগুলা সম্পূর্ণ আমার নিজের হাতে করা। আপনারা বাড়ির ভিডিওটা দেখুন যে বাড়িটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, কত সুন্দর একটা বাড়ি করা হয়েছে এখানে, ডুপ্লেক্স একটা বাড়ি। আর এই বাড়িটি হচ্ছে আমাদের শাহরাস্তিতে। এই বাড়িটা আমাদের শাহরাস্তিতেই, আমাদের এই শফিক সাহেবের বাড়ি এটা। এটা দেখুন আপনারা সামনের গ্লাসটা কত সুন্দর কালার, এটা লেক ব্লু কালার গ্লাস আমরা ব্যবহার করেছি এটা। আর উপরে যে এসএসের বারান্দাগুলো দেখতেছেন দোতলায়, এগুলা হচ্ছে সিম্পলের মধ্যে ডিজাইন করা টানা। এটা চিকন চিকন আমাদের এসএস পাইপ দিয়ে আমরা টানা করে দিয়েছি। অনেক সুন্দর আসলে কাজটা। যে দেখুন চিকন চিকন পাইপ দিয়ে ছোট ছোট গ্যাপ দিয়ে করাতে খুবই সুন্দর লাগতেছে বারান্দাটা। এটা হাফ বারান্দা, হাফ ব্যালকনি। আপনারা যারা এরকম ডুপ্লেক্স বাড়ির মধ্যে সুন্দর কাজ করাতে চান, ভালো মানের কাজ করাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন বাড়িটা কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বাড়ি। এটার ফ্লোরের টাইলসটা দেখেন, সম্পূর্ণ ফ্লোরের মধ্যে পুরা বাড়ির সামনে টাইলস করা, পুরা বাড়ির ডিসপ্লেটা দেখুন, পুরা বাড়ির বাগান করে কি সুন্দর করে বাড়িটা করা হয়েছে। এরকম সুন্দর বাড়ি আপনারা হয়তো খুবই কমই দেখেন। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আপনারা ভিডিওটির মাধ্যমে অন্তত সুন্দর একটা বাড়ির ডিজাইন দেখতে পাবেন। এবং গ্লাসের কাজ, এসএসের কাজ আপনারা যারা করাইতেছেন অবশ্যই আমাকে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজ করে থাকি, অভিজ্ঞ কারিগরের দ্বারা দক্ষতার সাথে আমরা কাজ করে দিয়ে আসি। এবং আমাদের কাজের মান এবং ফিনিশিং বাংলাদেশের কারও কাজের সাথে আমাদের কাজের মান এবং ফিনিশিং মিলাতে পারবেন না। মানে আমাদের কাজের মান এবং কাজের ফিনিশিং আপনারা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। কারণ আমি নিজে কাজ করে মিস্ত্রি থেকে এখন দোকানদার হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। আমি নিজে একজন মিস্ত্রি। তো আমি ঢাকা যখন কাজ শিখছি তখন বড় বড় ইঞ্জিনিয়ারদের মারফতে কাজ করছি। আমি অ্যাসেট কোম্পানির কাজ করছি, ডোমিনোতে কাজ করছি, এরপরে প্যারস ডেভেলপার্সে কাজ করছি চট্টগ্রাম। আমি কয়েকটা ডেভেলপারের কাজ করে আজ এই জায়গায় আসছি। আমি নিজে এখন দোকান দোকান দিছি, আলহামদুলিল্লাহ। আমি এখন নিজে দুই চারজন লোক দিয়ে দোকান পরিচালনা করতে পারতেছি, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা অবশ্যই আমাকে অর্ডার করবেন, আমার কাজের মান কারোর সাথে মিলবে না এবং সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে অর্ডার করতে পারেন। আমার কাজের কোয়ালিটি সম্পূর্ণ ভালো পাবেন এবং আপনারা নিশ্চিন্তে কাজ করাতে পারেন আমাকে দিয়ে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন এবং আপনারা এসএসের কাজ, থাই গ্লাসের কাজ, যে কোনো ধরনের কাজ আমাকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।